আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্সে। আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে ল্যাবমেট স্টোন, রত্নপাথর, ল্যাবমেট রত্নপাথরের এবং অষ্টধাতু সমন্বয়ের দারুণ সব আংটি কালেকশন।
এই মামা, ওই যে নদগুলো বসে দিয়ে দেন তো।
এই আংটিগুলো কিন্তু আপনারা একদম অফার প্রাইসে নিতে পারবেন। যেটা বত্রিশশো সেটাও কিন্তু পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার টাকা, যেটা তিন হাজার সেটাও পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, যেটা পঁচিশশো সেটাও পাচ্ছেন মাত্র দুই হাজার। একদম ধামাকা অফার, ধামাকা সেল, ইয়ার এন্ড অফার। আমরা একদম ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে এমন প্রাইসে দিচ্ছি, এত কমে আপনাদেরকে আর কেউ দিতে পারবে না। পাঁচ পিস আংটি যদি একসাথে পারচেস করেন তাহলে কিন্তু এক পিস আপনাদের গিফট। তো আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এগুলো যে ব্র্যান্ড নিউ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এমন না যে অনেক দিন ধরে আছে এই জন্য আমরা ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু মাত্র আসছে, আসার সাথে সাথে আমি ভিডিও দিতেছি। তো আপনারা জানেন যে সব সময় নতুন আপডেট, নিত্য নতুন আধুনিকত্ব যা জিনিস আছে সব কিন্তু আমার চ্যানেলে আপনারা দেখতে পান। আর আমি যে জায়গাগুলো দেখাই সবগুলো অথেন্টিক প্লেস।
ওটা নেবেন ভাই, বসে আসুন নিয়ে নিন।
এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার করে, দুই হাজার করে।
সেটা রাখছে, আসতেছেন না?
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
বুঝতে গেছে?
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার। দেখেন কালেকশনগুলো খুব সুন্দর, দুই হাজার করে। আমি দুইটা দুইটা করে দেখাচ্ছি, কারণ একটা একটা করে দেখাইতে গেলে তো বেশি আংটি দেখাইতে পারবো না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার। আমি এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার।
না না, আমার খাবার ভালো পাইছে, আর পাশে মাছ আছে। খাও খাওয়ার কত লোক।
এরপর কালেকশন দেখাচ্ছি, আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার।
এই ম্যাডামের খাবার কি এমন লাগবে না পরে? নিয়ে গেল ওরা আবার বলছে গায়ে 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 লাগে।
দেখেন কি সুন্দর কালেকশন পরে দেখাচ্ছি। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু, যেই ধাতুটা কিন্তু হচ্ছে আপনারা যতই পরেন, যতই ইউজ করেন, এটা কিন্তু কালার ফেড হওয়ার কিচ্ছু না, আর বরঞ্চ দিন দিন কালার গ্লেজ বাড়বে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এখন ডবলের গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে, এটাও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সেই লেভেলের সুন্দর। এটাও দুই হাজার, ভাই এটা উঠে পাবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই ডবল গুলা যেগুলো আছে এগুলো কিন্তু অফারে আমরা কিন্তু আপনাদেরকে দুই হাজার টাকা দিচ্ছি। আর পাঁচটা আংটি যদি এগুলো নেন তাহলে একটা কিন্তু আপনারা গিফট পাবেন। এটা কিন্তু ক্লিয়ারেন্স অফারে, clearance offer, year end offer, আপনারা কিন্তু মোটেই মিস করবেন না। কারণ এই অফারটা কিন্তু আপনারা এতদিন ধরে চাচ্ছিলেন, আমরা দিতে পারছিলাম না, বাট এখন আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, আমরা এখন আপনাদেরকে হিউজ এই অফারটা দিতে পারবো। এই দেখেন এটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে পার পিস দুই হাজার টাকা করে অফারে, একদম অফার প্রাইসে একদম দুই হাজার টাকা। থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আপনাদের কেনাকাটার অফার আছে, এরপরে কিন্তু আবার এক তারিখ থেকে প্রিভিয়াস প্রাইসে। আর নিউ ইয়ার উপলক্ষে ভাইয়া যদি কোনো অফার লঞ্চ করে, আমি আগে থেকে বলতে পারতেছি না। ভাইয়া নতুন বছর উপলক্ষে কি কোনো অফার থাকবে আমাদের?
ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর আপনাদের জন্য। সব সময় রাসু কিন্তু নিত্য নতুন নিত্য নতুন সব আধুনিকত্ব যে গিফটগুলো আছে সেগুলো কিন্তু রাখছেন, নিত্য নতুন ডিজাইনের গয়না রাখছে। এটার প্রাইসও কিন্তু দুই হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। স্কোয়ার শেপের মধ্যে খুব সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো একটু আকিক প্যাটার্নের, এগুলো আকিকের কিন্তু স্কোয়ার কাট করে করা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে দুই হাজার। আমি এটা দেখাচ্ছি, এটাও দুই হাজার অফার প্রাইস। এগুলো কিন্তু আঠাইশশো তিন হাজার করে সেল করা হয়, এগুলো এখন দুই হাজারে পাচ্ছেন শুধুমাত্র এই ডিসেম্বরের এই কয়দিনের জন্য। ডিসেম্বরের একত্রিশ তারিখও শেষ, বছরও শেষ, অফারও শেষ, বছরও ঠুস অফারও ঠুস, সারা বছর ভরে, মানে ডিসেম্বর মাস মানে তো এখন সারা বছর, সারা বছর ভরে আপনারা অফার দামে কিনেন। এই দেখেন কি সুন্দর। আর এছাড়া আমাদের কাছে তো সোনা, রূপা, হীরা সবকিছু আছে, রত্নপাথর আছে, অষ্টধাতু আছে, সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার আংটির দাম দুই হাজার টাকা করে। আমি এর পরের কালেকশন গুলো দেখো, এটা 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 উঠা কেন, আমি এটা দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে প্রবাল, এটা হচ্ছে ল্যাবমেট প্রবাল, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর সাইজ কিন্তু বড় ছোট করা যায়, কোনো অসুবিধা নাই, ফ্রি সাইজ। আমি বলি স্বর্ণ আর এটার ভিতরে পার্থক্য হচ্ছে স্বর্ণটা সেল করা যায়, এটা সেল করা যায় না। এছাড়া স্বর্ণের মতোই কিন্তু এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো বেঁকে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন এগুলো অনেক শক্তপোক্ত মজবুত, একদম বাইশ ক্যারেটের মতো। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার। আমি আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার। আর আপনারা অনেকেই বলেন যে আপু ভাইয়াদের ছেলেদের আংটিতে কি কোনো অফার থাকবে কিনা, অবশ্যই থাকবে, সেটাও আমরা আপনাদেরকে বলবো। যেহেতু আমরা সেল দিচ্ছি, সব আইটেমের উপরই সেল থাকবে আমাদের। এটার প্রাইস দুই হাজার, এটার প্রাইস দুই হাজার, এটা দেখাচ্ছি, এটার প্রাইস দুই হাজার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, এটার প্রাইস দুই হাজার। আমাদের রাসুর যে পেজ আছে, রাসু অনলাইন বিডি যেটা, আপনারা সেখানেও কিন্তু এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিনতে পারবেন, ঢাকার ভিতর cash on delivery cash on delivery. আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা, এটাও হচ্ছে মাত্র দুই হাজার টাকা, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তো আমি রাসু জুয়েলার্সের যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা দিয়ে দিব। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দের অষ্টধাতু, গোল্ড, সিলভার, ডায়মন্ড সবকিছু নিতে পারবেন। রত্নপাথরের হিউজ কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।